নমস্কার, কেমন আছেন সবাই? আমি অর্ণব, আর আমার সঙ্গে আপনারা সকলে এখন আছেন হরিদ্বারে। হরিদ্বার ভ্রমণের প্রথম পর্বে আপনারা দেখেছিলেন হরিদ্বারের সেই গঙ্গা, নবগ্রহ মন্দির এবং রুদ্রাক্ষ বৃক্ষ ও মন্দির সহ কিছু স্থান। আজ এই দ্বিতীয় অর্থাৎ শেষ পর্বে আপনারা দেখবেন শিবের শ্বশুরবাড়ি অর্থাৎ দক্ষ রাজার বাড়ি, পারদেশ্বর মহাদেব, একটি মন্দিরের গুহার মধ্যে রামায়ণ, মহাভারত ও ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলাসহ কয়েকটি মন্দির। চলুন তবে আবারও সেই মহাদেবের নাম নিয়ে শুরু করা যাক আজকের হরিদ্বার দর্শন। হর হর মহাদেব। রুদ্রাক্ষ গাছ এবং মন্দির দর্শন করে তারপরে আমরা এলাম দক্ষেশ্বর মহাদেব দর্শন করতে। সামনে ঢুকতেই চোখে পড়ল সতী মাকে কোলে তুলে নিয়ে শিবের এই প্রলয়কারী মূর্তিটি, কারণ এটিই হলো সেই দক্ষ রাজার বাড়ি, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের শ্বশুর বাড়ি, এবং এখানেই মহাদেব দক্ষেশ্বর মহাদেব রূপে বিরাজ করছেন। মহাদেবের পাশেই বিরাজ করছেন তার বাহন নন্দী, এবং অদ্ভুতভাবে আপনি দেখতে পাবেন সত্যিকারের এক নন্দীও কিন্তু তার পায়ের কাছেই এসে স্থান নিয়েছে। এখন আমরা প্রবেশ করব সেই স্থানে, যে স্থানে এক কুণ্ডে দক্ষ রাজার আয়োজন করা এক বিরাট যজ্ঞে তাঁরই কন্যা সতী নিজের প্রাণ আত্মহুতি দেন। কথিত আছে রাজা দক্ষ এই স্থানেই এক যজ্ঞকুণ্ডে বিরাট এক যজ্ঞের আয়োজন করেছিলেন। পুরাণ মতে সমস্ত দেবতাদের তিনি সেখানে আমন্ত্রণ জানালেও পূর্বের অপমানবশত তাঁর জামাতা শিবকে তিনি কোনো আমন্ত্রণই জানাননি। কিন্তু তার কন্যা সতী বিনা নিমন্ত্রণেই বাপের বাড়িতে যজ্ঞে যাবেন ঠিক করেন, কারণ বাপের বাড়িতে যেতে তো মেয়ের কোনো নিমন্ত্রণের প্রয়োজন হয় না। কিন্তু বাপের বাড়ি যাওয়ার পরই রাজা দক্ষ সকলের সামনেই তার মেয়ে সতী এবং জামাই শিবের নিন্দামন্দ করতে থাকেন এবং সতীর বারণ সত্ত্বেও রাজা দক্ষ থামেন না। তখনই নিজের স্বামীর এবং নিজের এমন অপমান সহ্য করতে না পেরে সতী সেই যজ্ঞের আগুনেই নিজের প্রাণ বিসর্জন দেন। এরপর ক্রোধে শিব নিজের জটা ছিঁড়ে ফেলেন এবং সেই জটা থেকে বীরভদ্র নামে এক বীর আবির্ভূত হয়ে দক্ষ রাজার মুণ্ডচ্ছেদ করেন। এই যে জায়গাটি দেখছেন এটি হলো শ্রী দক্ষ প্রজাপতি হবনকুণ্ড বা যজ্ঞকুণ্ড। প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করেই এই জায়গাটি আপনার চোখে পড়বে। এখান থেকে সামনে এগিয়ে গেলেই কিন্তু সেই সতীকুণ্ড চোখে পড়বে, কিন্তু সেই স্থানে ভিডিও করার কোনো রকম পারমিশন না থাকায় সেই স্থানটি আপনাদের সামনে আনতে পারলাম না। কুণ্ডটি এক্ষুনি যে দক্ষ প্রজাপতি কুণ্ড দেখলেন ঠিক তেমনই, কিন্তু আরেকটু বেশ বড়। হরিদ্বার ঘুরতে এলে এই সতীকুণ্ড নিজ চোখে দর্শন করতে অবশ্যই ভুলবেন না। এই হলো দক্ষ প্রজাপতি কুণ্ড থেকে বেরোনোর রাস্তা এবং এর ঠিক সামনের এই মন্দিরটিতেই আছে সেই সতীকুণ্ড। এই যে দেখুন, গেটের মুখেই লেখা আছে শ্রী সতীকুণ্ড। দক্ষ রাজার বাড়ি ও মন্দির দর্শন করে এখন আমরা চলে এসেছি পারদেশ্বর মন্দির দর্শন করতে। এই পারদেশ্বর মহাদেবের মন্দিরটিও কিন্তু অলৌকিকতার দিক থেকে কম কিছু নয়। এই যে দেখুন, মন্দিরের ওপরে সুন্দর করে লেখা আছে শ্রী পারদেশ্বর মহাদেব। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক।
এই যে আমরা চলে এসেছি মন্দিরের একদম ভিতরে এবং আমাদের সামনেই এখন বিরাজ করছেন বিশাল পারদেশ্বর মহাদেব। আপনি জানলে অবাক হবেন, এই যে মহাদেবের শিবলিঙ্গটি দেখছেন তা কিন্তু পুরোপুরি পারদ দিয়ে তৈরি এবং প্রায় একশো একান্ন কেজি পারদ দিয়ে এই বিশাল শিবলিঙ্গটি তৈরি। এই মন্দিরের মধ্যে চারিদিকে কিন্তু বেশ অনেকটা বড় খোলামেলা জায়গা এবং এই পারদেশ্বর মহাদেব মন্দির কিন্তু হরিদ্বারের বিখ্যাত দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। আপনাদের কাছে সমস্ত দিক থেকে এবং অনেক কাছ থেকে শিবলিঙ্গটি দেখানোর চেষ্টা করলাম। পারদেশ্বর মহাদেব মন্দির দর্শন করে আমরা চলে এলাম এই আশ্রম এবং তৎসংলগ্ন বিশাল এই মন্দির দর্শন করতে। উপরে দেখলাম লেখা শ্রী মানব কল্যাণ আশ্রম। চলুন এখন তাহলে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি। এই যে আমরা এখন চলে এসেছি মন্দিরের ঠিক ভিতরে। এখানে কিন্তু মহাদেব বিরাজ করছেন অর্ধনারীশ্বর রূপে। এই মন্দিরের ভিতরে আপনি দেখতে পাবেন ভগবানের বিভিন্ন লীলা কাহিনী বিশিষ্ট অনেক চিত্র। আমি মূল বিগ্রহটিকে আরও কাছ থেকে দেখানোর চেষ্টা করলাম। দেখুন, সামনেই সুন্দর একটি শিবলিঙ্গ বিরাজ করছে এবং তার ঠিক পেছনেই আছেন বড় তিনটি বিগ্রহ, যার ঠিক মাঝখানেই আছেন মহাদেব অর্ধনারীশ্বর রূপে এবং বাম দিকে আছেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এবং ডান দিকে আরও একটি দেবী মূর্তি। এই মন্দির দর্শন করে আমরা তারপরে চলে এলাম খুব সুন্দর আরও একটি মন্দিরে। এখানে এসেই আমরা কেটে নিলাম দশ টাকা করে টিকিট এবং তারপরেই আমরা প্রবেশ করলাম একটি গুহার মধ্যে। আর তারপরেই আমরা দর্শন করতে থাকলাম রামায়ণ, মহাভারত এবং ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা কাহিনী। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যুদ্ধ করতে করতে মেঘনাদের অস্ত্রে অসুস্থ হয়ে পড়েছে লক্ষ্মণ এবং হনুমান সঞ্জীবনীর খোঁজে পুরো গন্ধমাদন পাহাড়টাই তুলে আনছেন। তারপরেই আছেন একজন ঋষিবর। আপনারা যদি এই কাহিনী সম্পর্কে আরও বিস্তারিত জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তারপরে দেখছেন ছোট্ট কৃষ্ণ সরাসরি গরুর দুধে মুখ লাগিয়ে দুধ পান করছেন আর তার মা তাকে ধরবে বলে লাঠি নিয়ে দাঁড়িয়ে আছেন। দেখুন সেই সুন্দর দৃশ্যটি। এরপর দেখছেন দোলনায় সুসজ্জিত হয়ে বসে আছে ছোট্ট গোপাল। এরপরে এই যে মূর্তিটি আপনারা দেখছেন এটি হলো তিরুপতি বালাজির একটি সুন্দর মূর্তি। এরপরেই বিরাজ করছেন স্বয়ং রাধাকৃষ্ণ। দর্শন করুন রাধাকৃষ্ণের এই সুন্দর রূপ।
এরপরেই আপনারা দেখতে পাচ্ছেন শ্রী লক্ষ্মীনারায়ণ ভগবান এবং তার ঠিক পরেই আপনারা দেখছেন শ্রী জগন্নাথ, বলরাম এবং মা সুভদ্রার এই সুন্দর মূর্তিটি। দর্শন করুন শ্রী জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে। এরপরে আপনারা যে মূর্তিটি দেখছেন এটি হলো বদ্রীনারায়ণ ভগবানের একটি সুন্দর মূর্তি। দর্শন করুন শ্রী বদ্রীনারায়ণ ভগবানের মূর্তিটি। এবারে যে সুন্দর মূর্তিটি দেখছেন এটি আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা যদি চিনতে পারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরেই আপনারা দেখছেন সমুদ্রে সর্পশয্যায় বিরাজমান শ্রী লক্ষ্মীনারায়ণের মূর্তি। দর্শন করুন এই সুন্দর দৃশ্যটি। এরপরে এই যে কাহিনীটি দেখানো হয়েছে এটি সম্পর্কেও যদি আপনারা বিস্তারিত জানেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরপরের এই কাহিনীতে কোনো এক রাজার একটি টিকটিকির শরীর থেকে সাপ মুক্তি ঘটেছে সেই দৃশ্যটি দেখানো হয়েছে। এই দৃশ্য সম্পর্কে আরও কিছু আপনি কমেন্টে অবশ্যই জানাতে পারেন। এবং তার ঠিক পরেই আমাদের প্রায় সকলেরই ছোটবেলা থেকে জানা এক কাহিনী দেখানো হয়েছে। রামায়ণে শূর্পণখা লক্ষ্মণকে বিয়ের প্রস্তাব দেওয়ায় এবং লক্ষ্মণ সেই প্রস্তাব প্রত্যাখ্যান করায় জোর করে সীতাকে খেয়ে নিতে উদ্যত হলে লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে দেয়। সেই সুপরিচিত দৃশ্যই এখানে দেখানো হয়েছে। দেখুন সেই সুন্দর দৃশ্যটি। এবং তারপরেই এক দেখানো হয়েছে একজন মুনি ঋষি এবং ছোট দুই শিশু যোদ্ধা দ্বারা কোনো অসুর বধের ঘটনা। খুব সম্ভবত লবকুশের একটি ঘটনা এখানে দেখানো হয়েছে। এই সম্পর্কে যদি আপনারা কমেন্টে জানাতে পারেন অবশ্যই ভালো হয়। এবং সবশেষে যে দৃশ্যটি দেখানো হয়েছে তা হলো কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মের সময় শ্রীনারায়ণের দর্শন। আমার এই হরিদ্বার ভ্রমণ আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পাশে থাকবেন। খুব শীঘ্রই ফিরছে আরও একটি নতুন ভ্রমণ কাহিনী নিয়ে।